হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত আমার চ্যানেল Bengali Quiz Master-এ। আজকে ভারতের ঐতিহাসিক নিদর্শনগুলি কোথায় আছে সেই quiz শোর পঞ্চম পর্ব। অন্য দিনের মতো আজকেও থাকছে 10টি কোশ্চেন আর সময় 5 সেকেন্ড পার কোশ্চেন। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কটা অ্যান্সার সঠিক হলো। তো আর দেরি না করে চলুন শুরু করি আজকের quiz শো। আজকের প্রথম কোশ্চেন, বিজাপুর ফোর্ট কোথায় আছে? কর্ণাটকে না তেলেঙ্গানায়? কর্ণাটকে বিজাপুর ফোর্ট আছে। আজকের দ্বিতীয় কোশ্চেন, সিটি প্যালেস কোথায় আছে? উদয়পুরে না জয়পুরে? জয়পুরে সিটি প্যালেস আছে। ভিক্টোরিয়া টার্মিনাস কোথায় আছে? মুম্বাইতে না চেন্নাইতে? মুম্বাইতে ভিক্টোরিয়া টার্মিনাস আছে। লোটাস টেম্পল কোথায় আছে? মুম্বাইতে না দিল্লিতে? লোটাস টেম্পল দিল্লিতে আছে। আজকের পঞ্চম কোশ্চেন, বৃহদীশ্বর মন্দির কোথায় আছে? তামিলনাড়ু না কেরালায়? বৃহদীশ্বর মন্দির তামিলনাড়ুতে আছে। চারমিনার কোথায় আছে? হায়দ্রাবাদে না কানপুরে? চারমিনার হায়দ্রাবাদে আছে। এই জগন্নাথ মন্দিরটি কোথায় আছে? পুরীতে না কোনারকে? জগন্নাথ মন্দিরটি পুরীতে আছে। বিবিকা মাকবারা কোথায় আছে? আগ্রাতে না ঔরঙ্গাবাদে? বিবিকা মাকবারা ঔরঙ্গাবাদে আছে।
রাষ্ট্রপতি ভবন কোথায়? দিল্লিতে না মুম্বাইতে? রাষ্ট্রপতি ভবন দিল্লিতে আছে। আজকের শেষ কোশ্চেন, দশম কোশ্চেন, জামে মসজিদ কোথায় আছে? দিল্লিতে না আগ্রাতে? জামে মসজিদ দিল্লিতে আছে। বন্ধুরা, আজকের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও নিয়ে আসব আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরের পর্বে।